নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, আমি যখন স্কুলে পড়ি তখন আমার একটা মানে বলতে গেলে খুব ভালোই বান্ধবী ছিল। মানে কথাবার্তা ওর সাথে বলতাম, ও আমার সাথে বসতো এক একদিন। মানে আরও অনেক বান্ধবী, মানে স্কুলে হয় না 8টা 10টা তো বান্ধবী থাকে, বেস্ট ফ্রেন্ড বলতে দুটো চারটে, কিন্তু সবার সাথে যেমন কথা বলি, আমরা স্কুলে পড়ি, টিউশনিতে একসাথে যাই, তাই সবাইকে আমি মানে আমার নিজের মতনই সব বান্ধবীরা ছিলাম, একসাথেই বসতাম, খেতাম টিফিনের সময়। তার মধ্যে একটা আমার বান্ধবী মানে এমন ছিল, মানে আমরা সব বান্ধবী বলতে গেলে একটু মানে জাস্ট দেখতে ভালো খারাপ এরকম, কিন্তু একটা আমার বান্ধবী বলতে গেলে এমন ছিল যে ও নিজের মানে চেহারা নিয়ে, নিজের ফেস নিয়ে অনেক রকম ওকে শুনতে হতো, অনেক রকম। যখন ও এক একদিন স্কুলে আসতো না বন্ধুরা, ও কেঁদে দিত। মানে আমার ভীষণ খারাপ লাগতো এটা শুনে, মানে ও যা কথা বলতো, মানে স্কুলে কিন্তু কেউ কিছু বলতো না, কেউ কোনো দিন না। মানে স্কুলে আমরাও পড়েছি, তোমরাও পড়েছো, সবাই আমরা জানি স্কুলে যে সব রকম মেয়ে ছেলেরা পড়ে, দেখতে খারাপ থাকুক ভালো থাকুক, সেইখানে না কোনো দিন মানে দেখতে কে সুন্দর কে খারাপ সেইটা নিয়ে কোনো দিন দেখে না স্কুলে। স্কুলে যেটা দেখা হয় সেটা হয় পড়াশোনা। যদি দেখতে ভীষণ খুব খারাপ, খুব খারাপ, যাকে খারাপ বলে সেরকম খারাপ, কিন্তু ও যদি পড়তে খুব ভালো, তার মানে ওকে সবাই সাব্বাসই দেবে যে ও পড়তে খুব ভালো। সেখানে চেহারা মানে সুন্দর দেখতে সেগুলো কোনো ম্যাটারই করে না, যে সুন্দর বলে কোনো মানেই হয় না। আসল যেটা হয় সেটা হলো পড়াশোনা স্কুলে বলতে গেলে। সেটা আমি দেখেছি, বুঝেছি। মানে কেন বলছি এটা, মানে ও দেখতে যেহেতু ভালো ছিল না, সেটা আমিও বলছি, আমার বান্ধবী তাও বলছি, কেন যে সত্যি বন্ধুরা ও ছিল না দেখতে ভালো, কিন্তু কেউ যদি ভালো না থাকলে তার মুখের উপরে বলা কি উচিত যে ও ভালো না? এটা ভীষণ খারাপ আমার লাগতো। কেন আমরা স্কুলে কোনো দিন কোনো, আমরা মেয়েরা, আমরা তো গার্লস স্কুলে পড়েছি, কোনো দিন কোনো মেয়ে আমাদের ওদের ওর সাথে কোনো কেউ কিচ্ছু কোনো দিন বলিনি, কেউ না। যদি বললে তো আমরা ছাড়তামই না, কিন্তু কোনো দিন কেউ বলিনি। কিন্তু ও বাড়িতে যদি শুনে আসতো না, সকালবেলা আমাদের তো মর্নিং স্কুল ছিল, এসেই কান্নাকাটি স্টার্ট করে দিত। আমি বলছি কী হয়েছে রে? বলছে দেখ না, আমার বোন, আমার দিদি, আমার দাদারা এরকম করে আমাকে ইয়ার্কি করে, কিন্তু ইয়ার্কি করার একটা মানে হয় বল, আমার সাথে ইয়ার্কি করে এমন এমন না কি বলবো, দেখ আমার দাঁত উঁচু তাই আমার দাঁতে নিয়ে ইয়ার্কি করে, নাক আমার ভালো না দেখতে চায়, আমাকে সবাই না নাক চিপটি, নাক চেপটা, নাক চেপটা এরকম। আমার এই মানে আমার যে আসল নাম সেই নাম কেউ ডাকে না, কালি বলে ডাকে। আমি যেহেতু কালো এই জন্য কালি বলে ডাকে। তারপরে সবাই আমাকে বলে যে তুই তো মনেই হোস না যে আমার যে মা বাবা, তোর যে মা বাবা বা আমার মা বাবা তার মতন তুই একদমই না। আমার মনে হয় হসপিটালে মা গেছে, তোকে তোর যখন জন্ম হয়েছে হয়তো চেঞ্জ হয়ে গেছে, অন্য পাল্টি করে অন্য নিয়ে এসছে, তুই তো সেটা না, কেন আমরা সব ভাই বোন দেখতে ভালো, তুই একটা এমন দেখতে, মানে আমাদের পরিচয় দিতেই খারাপ লাগে যে তুই আমাদের বোন, মানে এইরকম করে কথা। ঠিক আছে, ওরা ইয়ার্কি করেই বলছে, কিন্তু যে ওরা ইয়ার্কিই করছে, কিন্তু সেই মেয়েটার ওপরে বুঝতে পারছি ওর কত খারাপ লাগছে। ও তো একটা মানুষ না, একটা বাচ্চা মেয়ে, মানে বাচ্চা বলতে গেলে 14-15 বছর 16 বছর বয়স আমাদের কেমন বয়সটা হয়, তখন এই সব কথাগুলো শুনলে কেমন লাগে বন্ধুরা, তাই না? মানে ভীষণ ওকে খারাপ লাগতো। আর সবসময় না ওর নাম বলে বাড়িতে কেউ ডাকতো না, ওর মা পর্যন্ত। আমি এটা জানি, দেখো বন্ধুরা, কেউ কিচ্ছু বলুক, বোন হোক, দাদা হোক, দিদি হোক, সবাই বলুক, আমি শুনতে রাজি, মানে আমার মনে হয় আমি শুনতে রাজি, যেন মা বাবা কোনোদিন মেয়ে ছেলেকে কোনোদিন যেন খারাপ না বলে, তাই না? আমার এটা ভীষণ খারাপ লেগেছিল যে ওর মাও ওকে কোনো দিন ওকে নাম ধরে ডাকতো না, কালি কালি করে ডাকতো। যেহেতু ও কালি, ওকে মানে কালো বলে ওকে কালি কালি বলে ডাকতো। তারপরে হয়তো আর ভাই বোনরা ওকে খেপানোর জন্য, ওকে উল্টোপাল্টা বলার জন্য, মানে ওকে ইয়ার্কি করতো বা ওকে ওর সাথে মানে রাগারাগি কোনো কিছু হয়েছে, তখন বলতে, এই তোর দাগটা দেখেছিস, হ্যাঁ তুই আগে মানে দাগটা আগে দেখ, নিজেকে দেখ তুই কেমন দেখতে, হ্যাঁ দেখতে কেমন বিচ্ছিরি, ইস এরকম। তারপরে হলো মানে নাকটা ওর একদমই ভালো ছিল না বলতে গেলে বন্ধুরা, কি করে ওইরকম ওরা ভাই বোন সত্যি সব মানে খুব একটা সুন্দর বলো সেরকম ছিল না, সব মানে কি কেউ যদি কালো আছে তাও একটু মানে নাকটা দেখতে সুন্দর, বা কারোর নাকটা দেখতে সুন্দর, তারা হয়তো রংটা একটু চাপা। কিন্তু এর না তিনটে জিনিসই খারাপ ছিল বলতে গেলে, কালো ছিল না, দাঁতটা খুবই উঁচু, মানে ঠোঁটের ওপরে দাঁতটা আসতো। তারপর হলো ওর মানে চোখটা খুব মানে ছোট ছোট, একদম ছোট চোখ। তার মধ্যে হলো ওর নাকটা চ্যাপ্টা, মানে নাকটা এমন চ্যাপ্টা না, তোমার মানে চোখে নাকটাই পড়বে প্রথম, যদি ওর ফেসটা দেখো, মানে মুখটা দেখলে তোমার নাকটাই দেখতে মানে বাজে লাগবে, ভোদা নাক, একেবারে মোটা বড় আর চ্যাপ্টা এরকম, মানে দেখতে সত্যি বলতে ভালো না। কিন্তু ও মনের থেকে এত ভালো, এত পরিষ্কার, এত পরিষ্কার, আমার মনে হয় না মানে মানুষ কি করে যে এটা ভাবে যে মানে মনটা না দেখে মানুষ মুখটা দেখে বা ওর চেহারা দেখে বা ওকে দেখে মানুষ এটা ভাবে ইস দেখতে ভালো না, ওর সাথে কথা বলবে না। এটা খুব বিচ্ছিরি ব্যাপার আমি বলি, কেননা ও আমার যেহেতু বান্ধবী, আমি বলবো ওর মনটা এত পরিষ্কার না বন্ধুরা, এত পরিষ্কার, ও না সব কথা মানে মন খুলে মানুষের কাছে রেখে দেয়, এমন কথা ওর বলার, মানে সবাই এরকম থাকে না। আমি ওকে যেহেতু ওর সাথে আমি 7 বছর কাটিয়েছি, আমি জানি ও কত ভালো। ওর মা পর্যন্ত ওকে বুঝতে পারল না, ওর মা ওকে সবসময় এরকম করে বলতো। তারপরে দেখো ভাই বোনরা যখন ওর সাথে ইয়ার্কি করতো, ওর মা ওর সাথে মিলে ঠাট্টাবাজি করতো, মানে হাসতো, এই করতো।
এবার কি কেউ মানে উল্টোপাল্টা ওরা ভাই বোন বলছে, এবার বারণ করবে যে তুই কেন বলছিস, কেন করছিস, সেটা কিছুই করতো না। মা হোক বাবাও এরকম করতো। এক এক সময় ওর বাবাও ওকে নাম ধরে না ডেকে, মানে নাম ধরে তো কেউ ডাকতোই না, ওর বাবাও কোনোদিন নাম ধরে ডাকতো না, মা ভাই বোন কেউ নাম ধরে ডাকতো না। ওর এটা ভীষণ খারাপ লাগতো। যখন স্কুলে আসতো কেঁদে কেঁদে আমাকে বলতো, দেখ না আমার সাথে এরকম সকালবেলা আমাকে ঘুম থেকে উঠেছি, আমি রেডি হচ্ছি, তখন বলছি আরে কি চুল বাঁধছিস, কি সাজগোজ করছি। আর সাজগোজ বলে মানে আমাদের স্কুলে কোনো সাজগোজ হয় না, সবাই আমরা পড়ি, সবাই আমরা জানি, দুটো তো বিনুনি করতেই হবে, রিবান লাগাতেই হবে, যেটা আমাদের নিয়ম স্কুলে যাওয়ার সময়। সেই বিনুনিটা তো আয়নার সামনে দাঁড়িয়ে করছে বা কিছু করছে, বা মুখে একটু পাউডার দিল, কেন কালো বলে মুখে মুখে পাউডারও দেবে না। তখন হয়তো সকালবেলায় কোনো বোন বা দিদি ওর বললো, আরে কি পাউডার দিচ্ছি, পাউডারটা শেষ হয়ে যাবে, পাউডার লাগাস না, তুই দেখতে যেমন কালো, পাউডারটাই বেকার চলে যাচ্ছে, তোকে কেউ আর দেখছে না করছে না। সকালবেলা তখন এসে বলতো যে মাকে আমি যখন বলতাম মা দেখছো তো কেমন করে বলছো, তুমি কিছুই বলছো না, তখন মা ওর বলতো যে ওরা তো ঠিকই বলছে, বল এরকম মা যদি বলে কেমন লাগে। তাই বন্ধুরা আমি এটাই বলি, মানুষের মনটা দেখা দরকার, মানুষ দেখতে কেমন একদম দরকার, আমার মনে হয় না এটা প্রয়োজন। তারপর মা বাবা যখন এইরকম করে কেমন লাগে, মার জন্য তো আমার মনে হয় মেয়ে ছেলে সবাই সমান না, বাচ্চারা সবাই সমান, তাহলে মা বাবা এরকম কেন করছে মেয়েটার উপরে অত্যাচার। যাই হোক, এখন বলতে গেলে বিয়ে টিয়ে ওর হয়ে গেছে, সব কিছু ভালো আছে, কিন্তু সেই সময়ের কথাগুলো আমার মনে পড়ে গেছে। তার রিজনটা বন্ধুরা, ও যখন ফোন করে না কথা বলে তখন বলে, জানিস আমি শ্বশুরবাড়িতে খুব ভালো আছি রে, সবাই আমাকে আদর করে ভালোবাসে, সবাই এই করে, হ্যাঁ বিয়ে আমার খুব দেরি করে হয়েছে কিন্তু খুব ভালোবাসে সবাই, আর কেউ আমাকে কালি ঠালি বলে ডাকে না, কেউ আমাকে নাক চ্যাপটা নাক চিপটি মানে এরকম করে বলতো, বা চোখের ব্যাপারে নিয়ে কালো বলে দাঁত বলে এরকম খ্যাপড়া দাঁত এই দাঁত ওই দাঁত মানে এরকম বলে কেউ বলে না, সবাই আমাকে খুব ভালো করে সবাই নাম ধরেই ডাকে। যাই হোক, মা বাবার অত ভালোবাসা পেলাম না ভাই বোনের, মানে লাস্ট পর্যন্ত বলতে গেলে এখনও ও যদি বাপের বাড়ি যায় না বন্ধুরা, এখনও সবাই ওকে নাম ধরে ডাকেই না, মানে ওইটাই ওর নাম হয়ে গেছে আসলে, যাদের যা ইচ্ছা সেই নাম ওর, মানে যেটা ওর চেহারা ওর ফেসে যেইগুলো আছে সেইটাই নিয়ে সবাই ডাকে, পাড়ার পর্যন্ত লোক এটাই। কেন বাড়ির লোক যেমন করবে সেরকম তো পাড়ার লোকও ওইরকমই করবে, তাই না? যাই হোক বন্ধুরা, আমার এই বান্ধবীর মানে মনটা খুব পরিষ্কার, আমি একটাই কথা বলবো, মনটা খুব পরিষ্কার মানুষ, এইটা বুঝতে পারিনি, ওর ভাই বোনও বুঝলো না, ওর মা বাবাও এইটুকুনি বুঝলো না যে মেয়েটার উপরে কত যে মানে একটা এই ছিল, খারাপ লাগতো ওকে, সেটা বুঝিনি। ও যখন স্কুলে এসে কেঁদে কেঁদে বলতো না, আমার ভীষণ খারাপ লাগতো, আমি কেঁদে দিতাম, আমরা অনেক বান্ধবী কেঁদে দিতাম যে এরকম কী করে ওরা করতে পারে। না আমাদের কোনো দিন ওকে এরকম কোনো কথা কেউ যদি বললে না, সত্যি বলতে আমাদের ঝগড়া হয়ে যেত, যে আমাদের মধ্যে কোনো যদি বান্ধবী বা বাইরের মেয়েরা পড়তো আমাদের সাথে, যদি কেউ কিছু বলতো ঝগড়া হয়ে যেত, কিন্তু কোনো দিন কেউ কিছু বলেনি। সেইটাই বললাম যে স্কুলে কোনো দিন মেয়ে ছেলে হোক মানে পড়াশোনা নিয়ে দেখে, সুন্দর কি খারাপ সেটা একদমই দেখে না। সেটা আমি স্কুলে পড়ে এই জিনিসটা বুঝতে পেরেছি। কেন ও বাড়িতে হয়তো ওকে এই করা যেত, কিন্তু স্কুলে কোনো দিন কেউ কিছু বলেনি।
যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট করো আমাকে। আর প্লিজ আমার ভিডিওটা দেখতে থাকবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.